খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ আসছেন জিয়া উদ্যানে। কবর জিয়ারত করে দোয়া করছেন তারা। ফুল নিয়ে এসেছেন অনেকে। কবরের সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে অনেককে। দেশের বিভিন্ন প্রান্তে জানাজায় অংশগ্রহণ করে লাখ লাখ মানুষ। গ্রামে ফিরে যাওয়ার আগে প্রিয় নেত্রীর কবর জিয়ারত করতে তাই ভিড় করেছেন তারা। পুরুষের পাশাপাশি নারী শিশুরাও আসছে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। মাজার কমপ্লেক্সের পূর্ব পাশে বসে কোরআন তেলাওয়াত করতেও দেখা গেছে অনেক নেতাকর্মীদের। চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সমাধিস্থলে যাওয়ার লেক রোড। জিয়া উদ্যানের প্রবেশ মুখে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। দুপুর বারোটার পর জিয়া উদ্যানে সর্বসাধারণের কবর জিয়ারতের অনুমতি দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারত করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স।